সাবস্ক্রাইব করুন মাল্টি টেকনোলজি চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Tech Hujur, আমি zakir hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো আপনাদের দীর্ঘদিন থেকে প্রতীক্ষিত একটি feature phone L X four G plus, যেটাতে দেওয়া হয়েছে তিন জিবি র্যাম এবং বত্রিশ জিবি ফোন স্টোরেজ। এই ফোনটির পারফরমেন্স কিন্তু খুবই দুর্দান্ত। বিগত সময়ে অনেক বেশি দামে বিক্রি হয়েছে, যেটাতে দুই জিবি ষোলো জিবি ভেরিয়েন্টটা ছিল। এখন বর্তমানে যেহেতু এই সপ্তাহে এসেছে, প্রাইসটাও কম আছে, আপনারা কিন্তু এখন কিনে নিতে পারেন। তো ফোনটির ফিচারগুলো সম্পর্কে আপনারা অবশ্যই জানেন। এটাতে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিকাশ অ্যাপ, নগদ অ্যাপ সহ আকর্ষণীয় সব রকমের অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করে চালাতে পারবেন। এবং এটি যেহেতু ফুল টাচ স্ক্রিন, এবং আরেকটি প্লাস পয়েন্ট এটার আমি বলি, সেটা হচ্ছে যারা ব্লাইন্ড আছেন, চোখে দেখেন না, তারা কিন্তু খুবই সহজে এই ফোনটিতে টক ব্যাক অন করে এটা কিন্তু ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি লেভেল শো করছে এবং এখানে চোখের জন্য ডিসপ্লেতে আই কমফোর্ট দেওয়া হয়েছে, বেশিক্ষণ ধরে দেখলেও নাইট সিস্টেম দেখতে পাচ্ছেন যেটা। এবং এখানে যেটা দেওয়া হয়েছে আরও দেখতে পাচ্ছেন স্টোরেজ, আর এখানে দেওয়া হয়েছে বত্রিশ জিবি পর্যন্ত ফোন স্টোরেজ, যেটা ইউজ হয়েছে কিছু এবং কিছু ফাঁকা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মেমোরি হিসেবে তিন জিবি দিয়েছে তারা। তো এই ফোনটি একদম রিসেন্ট লঞ্চ করেছে, অনেক বেশি চাহিদা এই ফোনের, আপনারা জানেন। তো এই ফোনটি সম্পর্কে কিন্তু অবশ্যই কোনো বিষয় জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। যে অনেকে জিজ্ঞাসা করছেন এটা চার্জিং ব্যাকআপ কেমন। এটাতে চার্জিং ব্যাকআপ থাকে দুই দিনের মতো, এবং এটা যদি খুব বেশি ইউজ করেন, অ্যান্ড্রয়েড যেমনভাবে ইউজ হয়, তাহলে একদিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এবং নেটওয়ার্ক কোয়ালিটি মোটামুটি ভালো, কোনো রকমের সমস্যা আমরা ফেস করি না, এবং বাটনগুলো খুবই পারফেক্ট। আর এটা লুকিং কিন্তু সব থেকে গর্জিয়াস, এটা লুকিং এই প্রাইসের মধ্যে দেখতে পাচ্ছেন টপ নচ লুকিং এবং প্রিমিয়াম সেট আপ। একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন টর্চ লাইট, পেছনের দিকে ক্যামেরা সেট আপ একদম আইফোনের মতো তারা করেছে, গ্লোসি ফিনিশ দিয়েছে তারা এবং খুবই আকর্ষণীয়। যখন আপনারা এইরকম একটা ফোন চাপবেন এবং পাশ থেকে মানুষ দেখবে যে এটা একটা বাটন ফোন, কিন্তু টাচেও এত সুন্দর পারফরমেন্স দিচ্ছে বা টাচে কাজ করা যাচ্ছে, মানুষ জিজ্ঞাসা করবে এটা কি ফোন। এরকম ইউনিক একটা ফিচার কিন্তু এই ফোনের মধ্যে আছে, যার কারণে এত বেশি চাহিদা। অনেকেই জিজ্ঞাসা করেন যে আসলে টাচ ফোন এই দামে তো টাচ ফোনই হয়ে যাবে, তাহলে কেন বাটন ফোন নিব? আসলে বাটন ফোন যাদের প্রয়োজন, অনেক এরকম রিস্ট্রিক্টেড এরিয়া আছে যেখানে কিন্তু আপনি টাচ ফোন নিয়ে যেতে পারবেন না, তাদের জন্য এই ফোনগুলো একদম বেটার অপশন, যে এটা একটা ফিচার ফোন হিসাবে আপনি সেটা সেখানে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি অ্যান্ড্রয়েডের সব অ্যাপ্লিকেশন, ভিডিও কলে যাদের মানুষ বাহিরে থাকে তারা কিন্তু ভিডিও কলে খুবই সুন্দরভাবে কথা বলতে পারবেন, পারফরমেন্সে কোনো ঘাটতি পাবেন না, কথা বলতে পারবেন। ডেলি ইউজেসে এটার চার্জিং ব্যাকআপও যেমন ভালো এবং টেকসই মোটামুটি ভালোই হয়ে থাকে। টাইপ সি পোর্ট দিয়েছে এই ফোনে এবং দুটি স্পিকার দেওয়া হয়েছে, একটি নিচের দিকে এবং টপে একটি কথা বলার স্পিকার, দুটি আলাদা দেওয়া হয়েছে। ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা আপনারা লক্ষ্য করতে পারছেন এবং পিছনে যে ক্যামেরাটা দেওয়া হয়েছে এটাও ফাইভ মেগাপিক্সেলের। আরও ডিটেলসে আসলে এখানে কিন্তু স্পেসিফিকেশন লেখা আছে। Three point five inch display দিয়েছে তারা, এখানে স্মুথ মাল্টি টাচ সাপোর্ট করছে এটা, এটা কিন্তু ভালো যে টাচ রেসপন্সে কোনো ল্যাগেন্সি ওরকমভাবে আমরা পাইনি। Dual SIM stand by দুটি সিম লাগালে Memory Card লাগাতে পারবেন না। যেখানে যেহেতু বত্রিশ জিবি ফোন মেমোরি দেওয়া হয়েছে, Memory Card না লাগালেও হবে। এবং এখানে কিন্তু যদি একটি সিম লাগান একটা Memory Card লাগানোরও অপশন থাকছে। কোয়াড কোর প্রসেসর থাকছে, তিন জিবি র্যাম এবং বত্রিশ জিবি ফোন মেমোরি, যেটা আপনারা লক্ষ্য করতে পারছেন, স্পেসিফিকেশন ধরে কথা বলছি। এবং ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা সামনে এবং পিছনে ফাইভ মেগাপিক্সেল, ব্রাইট টর্চ লাইটটা আপনারা পেয়ে যাচ্ছেন এটা টপে। এবং এখানে three G, two G, four G L T E পর্যন্ত সাপোর্ট করছে। Type C port, hotspot WiFi চালাতে পারছেন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ পর্যন্ত। এবং এখানে Android operating system call recording দিয়েছে তারা, এটা পারফেক্টলি এটা ওপেন করা আছে, সকলে এটা Call Recording করতে পারবেন এবং অপর প্রান্তে Call Recording করা হচ্ছে এমন কিছু কিন্তু বলবে না তারা। তো যাই হোক, আমরা আবার ফোনে আসছি। তো ফোনটি সম্পর্কে অনেকের অনেক রকমের প্রশ্ন, আসলে সব প্রশ্নের উত্তর তো এক ভিডিওতে দেওয়া যায় না। আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং নিচে দেওয়া নাম্বারে কল করে এই ফোনটি অর্ডার করতে পারেন। মূলত আমরা যেভাবে অর্ডার নিয়ে থাকি বাংলাদেশের সব জায়গাতেই মোটামুটি সব জেলাতেই এখন খোঁজ করলে হয়তো পাবেন। আর যদি না পান, কোথাও যদি দেখা যাচ্ছে যে আপনি এই ফোনটি খোঁজ করে পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর শুরুতেই বলে রাখি, প্রাইস যেখানে আপনি কম পাবেন সেখান থেকেই নেবেন, এটাই স্বাভাবিক। তবে অথেন্টিক জায়গা থেকে নেওয়াটাই বেটার, যেখানে আস্থা ট্রাস্ট আছে সেখান থেকে আপনি নেবেন। তো আমরা ফোনটি অর্ডার কনফার্মের ক্ষেত্রে শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা নিয়ে থাকি এবং বাদবাকি প্রোডাক্ট হাতে পেয়ে আপনি পরিশোধ করতে পারবেন। নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করেও ফোনটি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। বাকি যে কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপেও করতে পারবেন এবং আমাদের যে কমেন্ট বক্স এখানেও করতে পারবেন। তো ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের সব আকর্ষণীয় ফোনের রিভিউ নিলে নিয়মিত আসতে থাকে, সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের সব ফোনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।